প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা আমাদের চারপাশের রহস্যময় ও সুন্দর জীবজগৎ নিয়ে আলোচনা করব। দেখো, ছবিতে একটি বাঘ আর পদ্মফুল দেখা যাচ্ছে। যাদের প্রাণ আছে তারা সবাই কিন্তু এই জীবজগতের অংশ। আমাদের এই জীবজগৎকে আমরা প্রধানত দুটি বড় ভাগে ভাগ করি। এক হল উদ্ভিদ, যেমন আমাদের চারপাশের গাছপালা, আর অন্যটি হল প্রাণী, যেমন মানুষ, হরিণ বা বাঘ। এখন আমরা জানব উদ্ভিদ আসলে কারা। উদ্ভিদ হল তারা যারা নিজের খুশিমতো এক জায়গা থেকে অন্য জায়গায় চলাফেরা করতে পারে না, এক জায়গাতেই স্থির থাকে। তবে এদের একটা বিশেষ ক্ষমতা আছে, এরা সূর্যের আলোর সাহায্যে নিজেদের খাবার নিজেরাই তৈরি করতে পারে, যেমন আম গাছ বা ধান গাছ। সব গাছ কিন্তু শুধু মাটিতে হয় না, কিছু উদ্ভিদ আছে যারা জলেই জন্মায় এবং বড় হয়। এদের বলা হয় জলজ উদ্ভিদ, যেমন কচুরিপানা, শ্যাওলা আর সুন্দর পদ্মফুল। আবার অনেক গাছ আমাদের মতো শক্ত মাটিতে বা ডাঙায় জন্মায়। তবে এদের প্রত্যেকের কিন্তু আলাদা বৈশিষ্ট্য আছে, যেমন লাউ বা কুমড়ো হল লতানো গাছ, আবার ফণিমনসার গায়ে থাকে ধারালো কাঁটা। আমরা জিওল গাছ থেকে আঠা পাই আর শিমুল গাছ থেকে পাই নরম তুলো। পাহাড়ি বা মালভূমি অঞ্চলে দেখা যায় লম্বা লম্বা শাল, সেগুন ও পাইন গাছ। আবার যেখানে রোদ ঠিকমতো পৌঁছায় না, এমন ভিজে বা স্যাঁতসেঁতে জায়গায় জন্মায় এক ধরনের ছত্রাক, যাকে আমরা ব্যাঙের ছাতা বলি। এবার চলো প্রাণীদের কথা জানি। প্রাণীরা উদ্ভিদের মতো এক জায়গায় বসে থাকে না, এরা নিজের খুশি মতো চলাফেরা করতে পারে। তবে প্রাণীরা কিন্তু উদ্ভিদের মতো নিজেদের খাবার নিজেরা তৈরি করতে পারে না, খাবারের জন্য অন্যের ওপর নির্ভর করে। এক এক প্রাণী এক একভাবে চলাফেরা করে, যেমন মানুষ দু পায়ে হাঁটে, বাঘ চলে চার পায়ে, গিরগিটি বুকে ভর দিয়ে চলে, আর পাখিরা ডানা মেলে আকাশে উড়ে বেড়ায়। তোমরা কি জানো, আমাদের চারপাশে এমন কিছু অতি ক্ষুদ্র প্রাণী আছে যাদের আমরা খালি চোখে দেখতেই পাই না? এদের দেখার জন্য অণুবীক্ষণ যন্ত্র বা মাইক্রোস্কোপ ব্যবহার করতে হয়। কিছু প্রাণী নিজেকে বাঁচাতে খুব সুন্দর ছদ্মবেশ ধরতে পারে, যেমন গিরগিটি। সে যখন গাছে থাকে তখন গাছের মতো ছাই রং ধারণ করে, আবার পাঁচিলে থাকলে খয়েরি রং হয়ে যায়, যাতে শত্রু তাকে চিনতে না পারে। প্রকৃতি প্রতিটি প্রাণীকে নিজেকে বাঁচানোর জন্য আলাদা আলাদা অস্ত্র দিয়েছে, যেমন সজারুর গায়ে থাকে তীক্ষ্ণ কাঁটা, গরুর থাকে শক্ত শিং, আর বাঘের ডোরা কাটা দাগ তাকে বনের আড়ালে লুকিয়ে থাকতে সাহায্য করে। জলের প্রাণীরাও কিন্তু পিছিয়ে নেই। মাছের শরীরের আঁশ তাকে আঘাত থেকে বাঁচায়, আর পাখনা তাকে সাঁতারে সাহায্য করে। আবার চিংড়ি বা কাঁকড়ার আছে শক্তিশালী দাঁড়া, যা দিয়ে তারা শত্রুকে আটকে দেয়। সবশেষে মনে রাখবে ছোট বন্ধুরা, এই পৃথিবীতে প্রতিটি প্রাণীরই কিন্তু বেঁচে থাকার সমান অধিকার আছে। তাই আমাদের সবার উচিত গাছপালা ও পশু পাখিদের যত্ন নেওয়া এবং মিলেমিশে থাকা। তাহলে আজকের পাঠ এইটুকুই। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থেকো। টাটা।